শহরে ডেঙ্গু ও চিকুনগুনিয়ার সংক্রমণ দিন দিন আশঙ্কাজনক হারে বাড়ছে। আমরা প্রায় প্রতিদিনই হাসপাতালে ভর্তি হওয়া গুরুতর রোগীদের খবর পাচ্ছি। অনেকেই হাসপাতালে জায়গা না পেয়ে বাধ্য হয়ে মেঝেতে চিকিৎসা করাচ্ছেন। অথচ সরকার এখনো পর্যন্ত ডেঙ্গু ও চিকুনগুনিয়ার সংক্রামক মশা নিধনের কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেননি। সরকারের অবহেলায় নারায়ণগঞ্জের ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। আমরা অবিলম্বে নারায়ণগঞ্জের ডেঙ্গু বিস্তারে রেড জোন হিসাবে ঘোষণা করে দ্রুত ডেঙ্গু রোগী চিকিৎসায় ও প্রতিরোধে জরুরি বরাদ্দ প্রদান করতে আমরা আবেদন জানাই। নারায়ণগঞ্জের এমন পরিস্থিতিতে আমরা নিশ্চুপ থাকতে পারি না। প্রাথমিকভাবে আমরা চারটি নতুন অত্যাধুনিক ফগার মেশিনের বন্দোবস্ত করেছি আমাদের নিজ অর্থায়নে, এবং যে সমস্ত এই কেমিক্যাল প্রয়োজন হয় তার জন্য আমরা ওই কেমিক্যাল অকটেন এইগুলি ব্যবস্থা করেছি। আপৎকালীন এক মাসের জন্য আমরা এই মেশিনগুলি দিয়ে আমরা প্রতিদিন বন্দর এবং নারায়ণগঞ্জ শহরে আমরা 9 জন লোককে দিয়ে আমরা এই কাজগুলি করানোর একটা ছোট্ট পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। কিন্তু বিষয়টা আমরা যে পদক্ষেপটা নিয়েছি এবং আমরা কিছু আজকে রোগীরা আছেন এখানে, তাদের জন্য কিছু ফলমূলের ব্যবস্থা করেছি। আমরা হয়তো একটু পরে যাব, দেখব। কিন্তু আসলে কাজটা আসলে আমাদের একার নয়, কেউই এত বিত্ত বৈভব রাখে না যে সরকারের কাজটা উনি একা করতে পারবে। এই কাজটা আসলে আমাদের সবার এবং মূলত এটা সরকারকে এগিয়ে আসতে হবে। জনগণ সরকারের অংশ, আমরা সরকারের অংশ, আমরাই সরকার, আমরাই জনগণ। অতএব সরকার হয়ই জনগণের দেখভালের জন্য। তো আশা করি সরকার জনগণের দেখভাল করবেন, স্বাস্থ্যের খবর নেবেন, স্বাস্থ্যটা যাতে সুরক্ষা হয় সে ব্যাপারে কাজ করবেন।
আমাদের নারায়ণগঞ্জের বিএনপির নেতা এবং সমাজসেবক, বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়া সংগঠক সহ সমাজের বিভিন্ন স্তরে যার অবদান আছে, সেই মাসুদুজ্জামান মাসুদ ভাই আজকে আমাদের প্রধান অতিথি। আজকের এই অনুষ্ঠানের সভাপতি হচ্ছেন এই 300 শয্যা হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট জনাব আবুল বাশার সহ এখানে উপস্থিত। সেই ছোটবেলা থেকেই চিনি, কারণ উনি ছোটবেলায় ওনার সাথে একসাথে বড় হয়েছি, একই এলাকায় বড় হয়েছি, রাজনীতি করেছি একসাথে। অনেকে হয়তো বলেন মাসুদ ভাই কোথায় ছিলেন, রাজনীতি করেছেন কিনা। আমরা সেই সময় রাজপথে রাজনীতি করেছি। 93 সালে মাসুদ ভাই যখন ওয়ার্ড যুব দলের সভাপতি ছিলেন, তখন আমি সাবেক পৌরসভার 2 নম্বর ওয়ার্ড, বর্তমানে যেটা 11 নম্বর ওয়ার্ড হিসাবে সিটি কর্পোরেশনে পরিচিত, সেখানে আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম। একসাথে তৎকালীন সময় আমরা রাজনীতি শুরু করি এলাকার স্বার্থে। আমরা ভাই, বড় ভাই, ছোট ভাই সবাই মিলে একসাথে রাজনীতি শুরু করি।
একই সাথে এখানে বেশ কিছু ডেঙ্গু রোগী ভর্তি আছেন, আজকে 27 জন রোগী ভর্তি আছেন। উনি রোগীদের কিছু খাবার দিবেন এবং মশা নিয়ন্ত্রণের জন্য এখানে কাজ করবেন এবং নারায়ণগঞ্জের সিটির অন্যান্য ওয়ার্ডেও কাজ করবেন। এই হসপিটাল থেকে শুরু হবে, এটা উদ্বোধন করতে আসছেন। এই জন্য তাকে আমি 300 বেড হসপিটালের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এবার যে করোনা হয়েছিল আমাদের বিগত সময়ে, সে সময় কিন্তু সারা পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছিল। সে সময় মানুষকে বাসা থেকে বের হয়নি। সে সময় এই কাউন্সিলররা পথে নেমে এসেছেন আত্মমানবতার সেবায়। মাসুদ ভাইয়ের সাথে কথা হয়েছে, মাসুদ ভাই বলেছেন টাকা দিয়ে কি করবো, আগে মানুষ বাঁচাও। এটা আমাদের কাউন্সিলর সকলের বক্তব্য। তিনি সে সময় নারায়ণগঞ্জের প্রশাসন, নারায়ণগঞ্জের সিভিল সোসাইটি এবং কাউন্সিলরদেরকে নিঃস্বার্থভাবে তার নাম প্রকাশ না করে তিনি নীরবে এবং আত্মমানবতার সেবায় এগিয়ে এসেছেন। অ্যাম্বুলেন্স দিয়েছেন, যেখানে যা প্রয়োজন সেখানে তা তিনি পাঠিয়েছেন।